সাবেক নির্বাচকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ। বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার মঞ্জুর ইসলাম মঞ্জু ও প্রয়াত সাবেক ইনচার্জ তাওহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনেছেন ক্রিকেটার জাহানারা আলম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেও অভিযোগ জানিয়ে কোনো প্রতিকার পাননি বলেও জানান। ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের তুলে ধরেন বর্তমান অস্ট্রেলিয়ার অবস্থান করা জাহানারা। তিনি বলেন, উনি একদিন আমার কাছে আসলো, আমার কাঁধে হাত রেখে বলেছে, তোর পিরিয়ডের কতদিন চলতেছে, পিরিয়ড শেষ হলে বলিস, তখন বলবো চলে আসিস। মঞ্জুকে নিয়ে অন্য এক অভিযোগ জাহানারা বলেন, বিশ্বকাপের কিছু ম্যাচে যখন আমরা লাইনে হ্যান্ডশেক করি তখন তিনি মঞ্জুকে হ্যান্ডশেক না করে জড়িয়ে ধরতেন। এ নিয়ে বিবিসির কাছে অভিযোগ লাভ হয়নি বলে জানান জাহানারা। তিনি বলেন, দেড় বছরে অসংখ্যবার অভিযোগ করেছি। নাদেল স্যার, ওনাকেও বারবার বলেছি। উনি শুধু মঞ্জুরের বিরুদ্ধে কোনো হয়রানির গুরুতর অভিযোগ তুলেছেন প্রয়াত নারী বিভাগের সাবেক ইনচার্জ তাহিদ মাহমুদের বিরুদ্ধে। বিসিবির সিইওর কাছে চিঠি লিখে কোনো লাভ হয়নি বলে জানান জাহানারা, যা তাকে মানসিক চাপে ফেলেছে বলে উল্লেখ করেন তিনি। হতাশা প্রকাশ করে তিনি আর বিবিসির কাছে বিচার চান না, আল্লাহর কাছে বিচার চেয়ে প্রয়াত তাহিদ মাহমুদ কিংবা মঞ্জুকে ক্ষমা করবেন না বলেও জানান জাহানারা।